দিয়েছেন, এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, সেজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের সাথে আরো থাকছেন বেগম খালেদা জিয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানাবেন। আমাদের আমরা আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে, সেজন্য আমরা আপা এতদিন ধরে গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া ইউনূস পড়ছেন বলেই না এমন বিজয়ের দেখা। পলানোর সময় সেই মানুষগুলির কথাও মনে পড়লো না শেখ হাসিনার। আপা, আপনার একটু মন্তব্য শুনতে চাই, আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
যেখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে জাতির পিতার নাম মুছে ফেলছে, জাতির পিতার প্রতি অবমাননা করছে, যেখানে বঙ্গবন্ধু ভবন ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তা আমি যে কাজগুলি উন্নয়নের জন্য করছি সেগুলো ভেঙে দিক, সব সব মুছে ফেলুক। আমার করা জিনিস সব কিছু সেগুলিকে আবার উদ্বোধন করে, উদ্বোধন করে আবার নিজে সেখানে খুব বাহবা নেবার চেষ্টা করে, তার তো লজ্জা হওয়া উচিত। আসলে লোকটা চরম বেহায়া, লজ্জা শরম নাই। ইউনূসের ক্ষমতা দখলের আকাঙ্ক্ষা বহুদিনের। দু হাজার সাত সালে যখন এমার্জেন্সি সরকার হয় তখন সে চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছিল, পারেনি, তার কি বা তার পার্টি তৈরি করতে পারেনি। কিন্তু তারপরে ও দেখা যাচ্ছে তার আকাঙ্ক্ষা মানে সীমাহীন। দু হাজার চব্বিশের নির্বাচন, সেই নির্বাচন যাতে না হয় এই বাইডেন সরকার এবং হিলারি ক্লিন্টন ব্যাপকভাবে প্রচেষ্টা চালায়। তার কারণ আপনারা জানেন যে পদ্মা সেতু নির্মাণের যখন সিদ্ধান্ত হয়, ইউনূস গ্রামীণ ব্যাংকে এমডি পদে ছিল। এমডি পদে আইনে আইনে ছিল মাত্র ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারে, কিন্তু সে ওই আইনের কোনো তোয়াক্কা করে নাই। সত্তর বছর বয়স হয়ে গেছে, তাও সে ছাড়ে না। আসল কথা, গ্রামীণ ব্যাংকে যত টাকা সে লুটে খেত, এমডি পদ ছাড়লেও লুটতে পারবে না, লুট করে খেতে পারবে না, সেই জন্য ছাড়বে না। তখন আমেরিকার হিলারি ক্লিন্টনও আমাকে ফোন করে, ইউনূসকে এমডি রাখতে হবে। তাকে বলছিলাম যে তা তুমি তো আইনজীবী, বয়সটা যদি কমিয়ে দিতে পারো তাহলে থাকতে পারে। তো এইভাবে একটা অবৈধভাবে সে গ্রামীণ ব্যাংকের এমডি পদে থাকার জন্য যে চক্রান্ত করে, আর আমেরিকা তার পক্ষে স্ট্যান্ড নেয়, এরা কীভাবে নেয় যাই না, তাদের দেশ হলে কী করতো। কিন্তু সেই সেই কারণে যেহেতু তাকে এমডি পদে ছেড়ে দিতে হলো, কারণ ইউনূস নিজেই মামলা করেছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এবং বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে, দুইটা মামলা করে, দুইটা মামলা সে হেরে যায়, কারণ যেহেতু আইনে নাই তাকে তো রাখতে পারে না। তখনই কিন্তু হিলারি ক্লিন্টনের উদ্যোগে আমাদের পদ্মা সেতুর টাকা বন্ধ করে দেওয়া হয় এবং আমাদের বিরুদ্ধে, সকলের বিরুদ্ধে দুর্নীতি দুর্নীতি বলে তারা ওয়ার্ল্ড ব্যাংক দুর্নীতির খোঁজ করে এবং দুর্নীতির অভিযোগ আনে। আমার ছোট বোন রেহানা থেকে শুরু করে কাউকে বাদ দেয়নি। আমি এটা চ্যালেঞ্জ হিসেবে নেই।
ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি। কানাডা ফেডারেল কোর্টে মামলা হয়, সেই মামলার রায়ে তারা বলে ওয়ার্ল্ড ব্যাংক যে সমস্ত অভিযোগ এনেছে সব ভুয়া, কোনো এভিডেন্স সে দেখাতে পারে নাই। এতে ইউনূস আরও খেপে যায়। তারপরে তার চেষ্টা চলতেই থাকে, প্রতিবার বাধা। চোদ্দো ইলেকশন যাতে ঠিক মতো না হয় সেই চেষ্টা, আঠারো ইলেকশনেও সেই একই গোলমাল করার চেষ্টা, এবং এরপর সে আরও মরিয়া হয়ে ওঠে। শুধু ট্রাম্প সাহেব মাঝখানে যখন আমেরিকার প্রেসিডেন্ট হয় তখন ইউনূসের দৌরাত্ম্য কমেছিল। আবার যখন বাইডেন আসলো, হিলারি ক্লিন্টনের গ্রুপ আসলো, তখন আবার সে চাঙ্গা হয়ে উঠলো এবং চক্রান্ত শুরু করলো। কাজে আজকে যে ঘটনা আগস্ট মাসে ঘটেছে, এটা মনে করবেন না যে হঠাৎ করে কোনো কিছু, এটা দীর্ঘদিনের একটা চক্রান্তের ফসল। যারা আমাদের স্বাধীনতায় বিশ্বাস করেনি বা সমর্থন করেনি, যে আমেরিকার কিসিঞ্জার বলেছিল বাংলাদেশ স্বাধীন হয়ে কী হবে, একটা বটমলেস বাস্কেট হবে, এটা তাদেরই চক্রান্ত ছিল। আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু এই নয় বছর মানে দু হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা যে রাষ্ট্র পরিচালনা করেছি, প্রতিটি ক্ষেত্রে তাদের আমাদের সাফল্যের পিছনে তাদের যথেষ্ট অবদান রয়েছে। এখানে একে অপরকে অভিযোগ করা এটা বন্ধ করতে হবে। এখানে আমাদের একে অপরের অভিযোগের বিষয় ছিল না, এটা ছিল একটা আন্তর্জাতিক চক্রান্ত, ইউনূস হিলারি গংদের চক্রান্ত। এটা আপনাদের মাথায় রাখতে হবে। তার সাথে আমাদের দেশের কিছু মানে আতেল জুটে গিয়েছিল, যারা ইউএস এইডের পয়সায় এনজিও করতো। যাক, আমি আর কিছু বলতে পারি না, আমি যে এগুলি এক একদিন দেখি। আর
শেখ হাসিনা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বেগম খালেদা জিয়া, আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন, প্রশ্ন কেউ কেউ করছেন, প্রশ্ন উঠছে, আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারেরই পরিবর্তন চাইছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
প্রধানমন্ত্রীর একক নির্বাহী ক্ষমতা সংসদীয় সরকারের আবরণে একটি স্বৈরাচারী একনায়কতান্ত্রিক শাসনের জন্ম দিয়েছে। এই অবস্থার অবসানকল্পে প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতার ক্ষেত্রে ভারসাম্য আনা হবে। রাষ্ট্রের এককেন্দ্রিক চরিত্র অক্ষুণ্ণ রেখে বিদ্যমান সংসদীয় ব্যবস্থা সংস্কারের অংশ হিসেবে বিভিন্ন সম্প্রদায়, প্রান্তিক গোষ্ঠী ও পেশার জ্ঞানী, গুণী ও মেধাবী ব্যক্তিদের সমন্বয়ে জাতীয় সংসদের উচ্চ কক্ষ প্রতিষ্ঠা করা হবে।
আমাদের জাতীয় সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশের সংবিধানে জনগণই সকল ক্ষমতার মালিক। রেফারেন্ডাম বা গণভোট হচ্ছে জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের সম্মতি গ্রহণের পন্থা। এটা নাগরিকদের ইচ্ছা ও অভিপ্রায় প্রকাশের অধিকার। বর্তমান সরকার মুখে জনগণের কথা বললেও সংবিধান থেকে গণভোটের বিধান বাতিল করে জনগণের সেই ক্ষমতা ছিনিয়ে নিয়েছে। আমরা সংবিধানে শহীদ জিয়াউর রহমান প্রবর্তিত গণভোটের ব্যবস্থা পুনঃপ্রবর্তন করে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করব। বিএনপি ক্ষমতার বিকেন্দ্রীকরণে বিশ্বাসী। সেই লক্ষ্যে সকল স্তরে ক্ষমতার ব্যাপক বিকেন্দ্রীকরণ করা হবে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানসমূহের দায়িত্ব, কর্তব্য ও ক্ষমতা সুচিহ্নিত করে সুশাসনের সহায়ক পরিবেশকে কাঙ্ক্ষিত মানে উন্নীত করা হবে। স্থানীয় পর্যায়ে সুশাসন, দক্ষ সেবা এবং সামাজিক ও রাজনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠায় সুষ্ঠু গণতান্ত্রিক পন্থায় নির্বাচিত স্থানীয় সরকার ব্যবস্থাকে আধুনিক, যুগ উপযোগী, কার্যকর ও দক্ষ ব্যবস্থা হিসেবে গড়ে তোলা হবে। স্থানীয় নেতৃত্বে টেকসই সমাধান সম্ভব। এই নীতির ভিত্তিতে দায়বদ্ধতা নিশ্চিত করে স্থানীয় সরকার ব্যবস্থাকে ক্ষমতায়িত করা হবে। ক্ষমতা উন্নয়নের ভর কেন্দ্র হবে গ্রামমুখী। স্থানীয় সরকারের অনুকূলে সরকারি বরাদ্দের অপ্রতুলতা এবং বৈষম্য নিরসনের জন্য জাতীয় বাজেটের একটি অংশ বরাদ্দ করা হবে। আইন দ্বারা গঠিত একটি স্বাধীন কমিশন সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে বরাদ্দকৃত অর্থ বন্টনের ব্যবস্থা করবে। বিএনপি দুর্নীতির সাথে কোনো আপোষ করবে না ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে। বিএনপি দুর্নীতি করবে না, কাউকে করতেও দেবে না। স্বচ্ছ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে ন্যায়পাল বা অম্বুডসম্যানের পদ ও কার্যালয় সক্রিয় করা হবে।
গণতন্ত্রের জন্য অপরিহার্য অনেক সাংবিধানিক প্রতিষ্ঠান সাম্প্রতিক বছরগুলোতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসাবে দায়িত্ব পালনের পরিবর্তে ক্ষমতাসীন দলের অঙ্গ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ধ্বংসপ্রায় এসব প্রতিষ্ঠান শক্তিশালী করে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত্তি সুদৃঢ় করার উদ্দেশ্যে সাংবিধানিক পদের নিয়োগ পদ্ধতি সংস্কার করা হবে। সততা, মেধা ও যোগ্যতার ভিত্তিতে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়োগ করে এসব প্রতিষ্ঠানের কার্যকারিতা ও বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করা হবে। এসব নিয়োগ প্রক্রিয়ায় গণশুনানির ব্যবস্থা থাকবে। দেশের আর্থিক প্রতিষ্ঠানসমূহের শৃঙ্খলা নিশ্চিত করতে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা ও তদারকি নিবিড় ও শক্তিশালী করা হবে। সংকীর্ণ দলীয় মতাদর্শের ভিত্তিতে নয়, যোগ্য, দক্ষ, সৎ ব্যক্তিদের বেসরকারি ও রাষ্ট্রায়ত্ত ব্যাংকসমূহ পরিচালনা বোর্ডে নিয়োগ দেয়া হবে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান পরিচালনায় রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে। বিচার, প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য, বিদ্যুৎ ও খাবার পানি সরবরাহ, পয় নিষ্কাশন, পরিষ্কার পরিচ্ছন্নতা সেবা সহ সকল প্রকার রাষ্ট্রীয় ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহের সেবার মান ক্রমান্বয়ে উন্নত করা হবে। সুষ্ঠু সেবা প্রাপ্তির ক্ষেত্রে প্রধান সমস্যাগুলো চিহ্নিত করে পাঁচ বছরের মধ্যে সমাধান করা হবে। ভেজাল প্রতিরোধ, বিশেষ করে খাদ্যে ভেজাল রোধে এবং ভোক্তার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আইনি ব্যবস্থার কঠোর প্রয়োগ নিশ্চিত করা হবে। সন্ত্রাসী ও জঙ্গি